আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে।
Hey guys, good morning. এখন বাজে 3:30। তো এখন যাচ্ছি কাজে। মোটামুটি তোমরা তো আগের ব্লগে দেখেছো যে আমাদের সাথে যে কাজ করে তার মেয়ের অন্নপ্রাশন। তো মোটামুটি সেটাকে একটুখানি সাজাতে হবে, ব্যাকড্রপ ট্যাকড্রপ তৈরি করতে হবে। তো সেই জন্য মোটামুটি কালকে মানে আগের ব্লগে সব মাল রেডি করেছিলাম, তো ওগুলো আজকে লাগাতে যাচ্ছি। তো এখন এখান থেকে আমি যাব বেলুন আনতে, যাব গড়িয়ায়। তো চলো তোমরা আজকে ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি অনেক এনজয় পাবে, অনেক মজা লাগবে। তো চলো ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, পুরো ফুল ওয়াচ করতে থাকো। তো হে গাইস, চলে এসেছি আপাতত স্টেশনে। তো মোটামুটি এখন আছি ওভারব্রিজের উপরে, এখনও ট্রেন আসেনি। এখন মানে 4:33 হয়েছে, কিন্তু ট্রেন আসবে 4:36-এ। তো দেখো এই আছি এই স্টেশন। তো চলো তোমাদের আর ট্রেনে কিছু দেখাবো না, ডাইরেক্ট ওখান থেকে মাল নিয়ে তোমাদের এখানে এসে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। গড়িয়ায় গিয়ে মাল নিয়ে এসেছি, আস্তে আস্তে একে ধরে নিয়ে এসেছি সুরেশকে। এইতে বেলুন আছে, মোটামুটি বেলুন আর রিবন টিবন করে আছে। তো চলো আপাতত কমপ্লেক্সে যাই, গিয়ে ওখানে গিয়ে তোমরা সব কিছু দেখাচ্ছি যে আমরা কীভাবে কি সাজাবো বা কি। তো চলো ওখানে যাই।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস তোমাদের প্রথমে বলে রাখি যে সরি, সকাল থেকে এত চাপে ছিলাম আমি ভিডিওটাকে সেরকমভাবে ফুটিয়ে তুলতে পারিনি। ভেবেছিলাম আরও অনেক সুন্দর করে ভিডিওটা করব, কিন্তু আমি করতে পারিনি, মানে এতটা প্রেশার ছিল, যেহেতু সেরকম কেউ যায়নি, আমি সুরেশ আর বিশ্বদা ছিলাম, টোটাল ওটা রেডি করলাম। তো তোমাদের ওই টোটাল ওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আপাতত এখন রেডি হয়ে গেছি, এখন বিশ্বদা আর কে কে যায় সব আসবে, আসলে একসাথে আমরা যাব। তো চলো ওখানে যদি তোমাদের কিছু দেখাতে পারি তো দেখাবো, আর যদি না দেখাতে পারি তাহলে একদম বাড়ি এসে দেখা হচ্ছে। তো চলো।
তো গাইস সব কিছু শেষ হয়ে গিয়েছে, দুপুরে অন্নপ্রাশনের পার্টি টাটি সব পুরো কমপ্লিট। তো মোটামুটি যে মালগুলো আমরা গুছিয়েছিলাম, মানে ডেকোরেশন করেছিলাম, সেগুলো এখন খুলে নিয়ে বাইরে নিয়ে এসেছি। এখন ভ্যান আসবে, আসলে মোটামুটি নিয়ে যাব। তো চলো বাড়ি যাই, গিয়ে তোমার সাথে ভিডিওটা শেষ করব। তো চলো।
তো গাইস অন্নপ্রাশনে গিয়েছিলাম, গিয়ে মোটামুটি বাড়ি চলে এসেছি। এই মাত্র বাড়ি ঢুকলাম, 9:30 10টা বাজে এখন। তো মোটামুটি যে মালগুলো লাগিয়েছি ওগুলোকে ফের খুলে বাড়ি নিয়ে এসেছি। তো মোটামুটি জানি একটু ভিডিওটা আজকে বাজে হয়েছে, বাজে বলতে একটু খারাপ হয়েছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো নেক্সট টাইম থেকে চেষ্টা করবো আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ টাটা, লাভ you, by.
কত কথা বলে দু চোখের দুটি তারা।